Hey guys, welcome back to another video. তো গাইজ, আজকে আমরা চলে আসছি সিলেটে। তো সিলেটের একটা ঐতিহ্যবাহী ঘড়ি আমাদের পিছনে দেখতেছেন। এই ঘড়িটা হচ্ছে যে প্রত্যেক ঘন্টার সময়, হ্যাঁ, এটার মধ্যে ঘন্টা বাজে। আজকে এখন যদি এক, এক, একটা বাজে, এখানে এক ঘন্টা দিবে, দুইটা বাজে দুই ঘন্টা দিবে। তো এইভাবে যতটা বাজে ততটা ঘন্টা দিয়ে থাকে এই ঘড়িটা। তো অনেক আগে পুরনো। তো দেখুন এবং শুনুন এই ঘড়ির আহ, ঘন্টাগুলো।
গন্টি হচ্ছে, গন্টি গন্টি গন্টি। আয় কেন
আমি সবা মানুষের
এরম এরম শেষ।